ও লাগবে না। টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, সায়ক একাদশ ভার্সেস সাকলাইন ব্রিগেড। বাম দিক থেকে অপারেট করবে টিম সায়ক একাদশ, নাসির বাবুসোনা, আরিফ, আরিফুল, মোস্তাকিন এবং বাদসারা। অপরদিকে সাকলাইন ব্রিগেডের হয়ে অপারেট করবে গোলকিপার মাসরুর, শান্তনু, মিরাজ, ছোট রাকিব, সঞ্জু, না লাল কার্ড দেখেছে সঞ্জু, রাজু এর অপারেট করবে।
তুই সুন্দর বসে বসে খেলা দেখে নিলি না,
সব খেলা আমরা ওই বাগানে দেখি, সব আমাদের হেরে যেত, সব ওখানেই চলে যেত।
হেরে যেতে বাগানে চলে গেছি। খেলা দেখে নিয়েছি সব কটা, সব খেলা দেখে নিয়েছি।
এমন কথা বলছে রাজি হয়ে গেছে, বলে বাগান দিকে।
এখন বয়স নেই তাই তো
না,
হ্যাঁ, একবার তুই বললি আছে কালকে।
এই আনলে কাজ হতো বল।
কালকে অন্য জায়গায়, অন্য জায়গায়।
ও
এই মাঠে কিন্তু আনলে কাজ হতো।
হেভি হতো। হ্যাঁ, বাপি বললে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার, প্রথম সেমিফাইনালিস্ট দল রাকিব মুর্তজা ব্রিগেড 3-0 গোলের ব্যবধানে 3-0 ব্যবধানে কাকে, লালটু ফিরদৌসকে পরাস্ত করে সেমিফাইনালের জন্য ছাড়পত্র পেয়েছে।
ওদের মধ্যে খেলা
দেখা যাক এই খেলায় কোন দল সেমিফাইনালের জন্য। প্রথমেই
কি এ হাত মেরেছে
দারুণ সুযোগ ছিল, প্রথমে অ্যাডভান্টেজ, তারপরে দারুণ একটা ফাউল দিল, হ্যান্ডবল।
ওকে লাগিয়ে দিব। চুপ করে খেলা দেখো, লাইট তুমি বেশি এসে সব দেখতে পাবে। ওই তো
আরিফ খান, গোলরক্ষক মসরুর,
কি সাংঘাতিক
ওখান থেকে ছোট রাকিব। কালাম ব্রিগেড হেরে গেছে। আক্রমণে বাবু সোনা, আসবে কি প্রথম গোলটা?
ইয়ে মেরে দিলে গোল হয়ে
হ্যাঁ, আজকে খেলা ছিল এই দল, যে দলটি নাসির বাবুসোনা ব্রিগেডের বিরুদ্ধে সাকলাইন ব্রিগেড প্রতিদ্বন্দ্বিতায় এই দলটির সাথে খেলা হয়েছিল, হেরে গেছে ট্রাইকারে। এর আগের খেলায় জয়লাভ করেছে রাকিব মর্তুজা ব্রিগেড। প্রথম পুরস্কার 150 সিসি পালসার, দ্বিতীয় 125 সিসি পালসার। সুযোগ নাসির, আরিফুল এম, ওদিকে তরুণ তুর্কি মিরাজ, এখনো মিরাজ। কর্নার কিক আসবে, গোল লাইন এখনো ফারুক হোসেন 0-0। সুযোগ বাবু সোনা ডান পায়ে দারুণ বল পেয়েছিল, টার্গেটে রাখতে পারলো না। সায়ক একাদশ 0, অপরদিকে 0 সাকলাইন ব্রিগেড রাহুল।
ইউটিউবের ছবিটা ডিস্টার্ব হচ্ছে, কি সমস্যা হচ্ছে জানাও, রেজুলেশন বাড়িয়ে একবার চেক করে দেখো। এ কে উঠছে, দাঁড়াচ্ছ কেন?
ওই উঠতে দিইনি রে, কে খালি ওখান থেকে আছে, উঠতে দিচ্ছিস কেন?
পিকচার কোয়ালিটি নেটওয়ার্কের উপরে নির্ভর করে, খারাপ আসছে এটা আমি কিছু করতে পারবো না, ভালো আসলেও সেটাকে কিছু করতে পারবো না।
সব লাভা ভাতি খাবারলে লাভা সব।
যদি ইউটিউবে খারাপ আসে বুঝতে পারছি না কি কারণে আসছে, নেটওয়ার্ক হয়তো ওই রাত্রের দিকে জ্যাম হয়েছে সেই কারণে আসছে। যাদের ইউটিউবে সমস্যা হচ্ছে তাদের বলবো ফেসবুকে যান, গিয়ে Abrar Indian সার্চ করে ওখানে খেলাটি উপভোগ করুন।
কে নড়াচ্ছে রে? লাভা লাভা সবাই লাভা।
আবারও কোয়ালিটি ঠিক হলে এখানে এসে আপনারা দেখবেন। খেলা ফলাফল এখনো 0-0। হ্যাঁ বুঝতে পারছি পুরো ঝাপসা। দেখছি, দেখো ইউটিউবে নেটওয়ার্কটা আবার ঠিক করলাম। হ্যাঁ রহিম লাভ হালিমা, হ্যাঁ পারিশ্রমিক আমাদের লাগে একটু। ইউটিউবেতে গিয়ে দেখো কেমন হচ্ছে। নেটওয়ার্ক চেঞ্জ করলাম, তোমার কি নেটওয়ার্ক আছে? কানেকশন করতে গেলে তো সমস্যা হয়ে যাবে। এখন যারা ইউটিউবে চোখ রেখেছো একটু জানাও ঠিকঠাক আসছে কি। শুরু হলো আবার খেলা। মিরাজ, সুযোগ সুযোগ, আবার সেই ছোট রাকিব, আবারও সুযোগ, বাজে শট রাজু। ও আচ্ছা একই প্রবলেম। ও আচ্ছা আচ্ছা, আমিও চেক করলাম, ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করো, ঠিক হয়ে যাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা নেটওয়ার্কের গ্লিচ।
এই গোল করে দিয়েছিল ছোট রাখি।
আগের ম্যাচে রাকিব মুর্তজা জয়লাভ করেছে, রাকিব মুর্তজা ব্রিগেড।
মিরাজ, 11 নম্বর মিরাজ। কোনো দল এখনো গোল করতে পারেনি, ফলাফল 0-0। ভালো আছে আলহামদুলিল্লাহ। ইলিয়াস ঢালি স্যারের জন্য ধন্যবাদ। খেলাটি হচ্ছে মাঠরা খাজের পোল, ডায়মন্ড হারবার থানা অন্তর্গত, দক্ষিণ 24 পরগনা। বাবুসোনা মাইনাস ব্যাক পাস, ওখান থেকে মুস্তাকিম উঁচু করে, অনেকটা উঁচু হয়ে গেল, বলটা পেলো না। মনিদুল হাসান, কি খবর? নতুন কি ফোন কিনলি রে? চলছে না, এখানে নেটওয়ার্ক অনেকটাই খারাপ হয়ে গেছে, সেই কারণে সমস্যা হচ্ছে। MS live TV, সুন্দর সুন্দর সুযোগ আছে, দারুণ বলটা তুলেছিল মানে রাজু, সিনিয়র খেলোয়াড়, মানে গোলকিপার, সুন্দর সেভ। হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম দাদা, একদম ঠিক। সাউন্ড নেই, সাউন্ড হচ্ছে, সাউন্ড হচ্ছে। আর বাদশার হেড করে ক্লিয়ার। নাসির ব্রিগেড 0, সাকলাইন ব্রিগেড 0।
সেই তো মিডিল আটকাচ্ছে।
কোনটা চলছে?
এই ম্যাচটা অফ আছে।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করছে, নেটওয়ার্কে এখানে একদম বসে গেছে, ওটাই চেক করছিলাম। ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আবরারও ভালো আছে আলহামদুলিল্লাহ। খেলা ব্যবধান এখনো 0-0। বাদশাহ উঁচু করে বাড়িয়েছিল, বল পেয়েছে বাবুসোনা, বাবুসোনা বাম পায়ে শট, চাবুক শট, চাবুক সেভ, ফাটাফাটি একেবারে লক্ষ্যেই রেখেছিল সেই গোলরক্ষক মসরুর, দুর্দান্ত সেভ, দারুণ ছন্দে আছে। কালাম ব্রিগেডকে একাই হারিয়েছে, সাদিক কালাম ব্রিগেডকে একাই হারিয়েছে এই গোলরক্ষক। আবারও নাসির ব্রিগেডের দুর্দান্ত একটা সেভ দেখতে পেলাম। আবারও বাবুসোনা, আক্রমণ শান্তনু, সুন্দর বল মিরাজ, সুযোগ আছে, এখনো সুযোগ হলো না, দারুণ কিন্তু আক্রমণাত্মক মিনি ফুট খেলছে।
ওরে ওটা গোলে রাখলেই গোল,
বলে না, বলে নাকি ওটা
0-0 ব্যবধান, খেলা জমে উঠছে, আওয়াজ তো উঠতে হবে এই শীতে, নইলে জুম আউট করলে না ওই ক্যামেরাটাই ভালো দেখাবে না,
সেটটা দিল, সেটটা কি দিল?
স্যামসাং এর এই সমস্যা। সুন্দর সুযোগ, অপরদিকে দারুণ সুযোগ, না এটাও কিন্তু হলো না, সামান্য উঁচু দিয়ে বলটা বাড়িয়ে গেল। এই দেখো, এই একটু কমালেই কালারটা দেখ, দ্বিতীয় ক্যামেরাটা এলে একটু
স্টার্টিং
স্টার্টিং নিয়েছে।
চারটে গন্ডগোল।
0-0 ব্যবধান, ব্যাক টু ব্যাক দুটো সুযোগ, এদের একটা ওদের একটা, দুটোই প্রতিহত হলো। আবার বাবুসোনা রাহুলের সঙ্গে বল দখলের লড়াই। সামিরকে পরবর্তী ম্যাচে দেখতে পাবে সিআর সামির। আরিফ খান থেকে নাসির, ডবল বাইক ধামকা চলছে, ব্যাকহিল করার চেষ্টা, আবারও বাবুসোনা, সুন্দর বল নাসির, সুন্দর সুযোগ, এই সুযোগটাকে কিন্তু মিস করলো না নাসির। দুর্দান্ত ব্যাকহিল, দুর্দান্ত ফিনিশ।
হবে এই যে গোলে ঠেললেই খালি
1-0 গোলে এগিয়ে গেল সায়ক একাদশ নাসিরের করা গোলে।
সবই মতো বললো খেতেই।
হ্যাঁ, এরকম তোকে বলি, ওরকম একটা গোল হয়ে গেলে আর ঘুমিয়ে যেত।
হ্যাঁ
ইউটিউবে এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কি কমেন্টে অবশ্যই জানাবে। আর গোলকিপার মাসরুর অনেক চেষ্টার পরও বলটাকে সেভ করতে পারলো না। দারুণ গোল একটা আমরা দেখে নিলাম। আবারও আক্রমণ, আবারও সুযোগ, আবারও সুযোগ, আবারও সুযোগ, এখনো সুযোগ না, দুর্দান্ত সেভ গোলকিপারের, সুন্দর সেভ। সেভ হয়নি, বলটা মিস করে গেছে দুজনে। আবার গোলকিক আসছে, আরিফ উলেম
লেগে গেল।
আরিফ, রাজু, রাজু, আরিফ, আমার বাড়ি গোবিন্দপুরে। পারবে কি না? 1-0 গোলে আপাতত নাসির বাবুসোনা ব্রিগেড সায়ক একাদশ লিড করছে। স্কোর লাইন 1-0, সায়ক একাদশ এক গোলে আগুয়ান। অপরদিকে আবারও বাবুসোনা শট, টার্গেটে রাখতে পারলো না।
ফার্স্ট হাফ চলছে। মিরাজ, তরুণ তুর্কি মিরাজ, দূর থেকে শট, বল মাঠের বাইরে। ওয়ালাইকুম আসসালাম। গোল করলো নাসির, সুন্দরভাবে মিরাজ, তরুণ তুর্কি উদীয়মান খেলোয়াড়, বলটা নিয়ে গেল, আবারও বল পেয়েছে। ও তাড়াহুড়ো করে পাস, একটু সময় নিয়ে পাসটা করতে পারতো, আবারও সুযোগ আছে, গোল করেছে নাসির। ফলাফল 1-0, নাসির বাবুসোনা ব্রিগেড এক গোলে লিড করছে। এবারে লম্বা whistle, half time. Half time পর্যন্ত এক গোলে আগিয়ে রইল সায়ক একাদশ।
আরে বুঝতে পারিনি, বলো।
এখনো পর্যন্ত গোল স্কোর লাইন হয়েছে।
আর মাঠটাই একটু এসছি, আর ফোন তোমাকে ফোন করছি আমি।
আরে একটু খেলা দেখতে ওই দোস্ত।
কুড় পাচ্ছে, কুড় পাচ্ছে।
খেলা নয় আবার কি খবর বল? না, কমেন্ট আমি এখন দেখতে পাইনি, নেটওয়ার্ক এখানে ডিস্টার্ব হচ্ছে, কমেন্ট ঠিকঠাক আসছে না।
টিম ছিল
আবারও সুযোগ, আবারও গোল। এবারে গোল করলো বাবুসোনা। প্রথম গোল Nasir, দ্বিতীয় গোল Babusona.
Good shot and beautiful goal.
প্রথম গোল নাসির, দ্বিতীয় গোল বাবুসোনা। 2-0 গোল আগিয়ে সায়ক একাদশ। প্রথম সেমিফাইনালিস্ট দল টিম রাকিব মর্তুজা ব্রিগেড আপাতত দ্বিতীয় কোয়ার্টারে আগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড।
টিম চলছে, টিম চলছে।
কামব্যাক করতে পারবে কি দেখা যাক। সাকলাইন ব্রিগেড আবারও বল ধরা পড়ে গেছে, আবারও গোল আসতে পারে। বাবুসোনা এবার একটা সহজ বল মিস করে ফেললো। ফলাফল 2-0।
ওই হয়, ওই হয় গোলটা বলটা করলো কারেন্টের মতো না।
আমাদের তো গোলকিপার সব বল আছে।
বডিতে মেরেছে।
না, ওসব জায়গায় হ্যান্ডবল হবে,
না না
হ্যাপি বয়েজ নেই
না লাগলেও হ্যান্ডবল।
না, ওতে বুঝতে পারছি ইউটিউবে ব্যাপারটা হচ্ছে যে নেটওয়ার্কের জন্য খারাপ, এই খারাপ ভালো আমাদের হাতে থাকে না, একটু বোঝো। খারাপ যাচ্ছে কারণ নেটওয়ার্ক স্পিড জ্যাম হয়ে গেছে, তাই খারাপ যাচ্ছে, কিছু করার নেই, ম্যানেজ করো, পরবর্তী মাঠে ঠিক হয়ে যাবে।
দেখলি না ওই যে রাশিয়া
আবার যদি এখানেও নেটওয়ার্ক ঠিক হয়ে যায় দেখবে আবার ঠিক আসবে। রাহুল বড্ড জোরে হয়ে গেল।
ওই গোল
হ্যাঁ, কালকে তালপুকুরে লাইভ আছে খেলাটা, দোস্তপুর খাজের পোল মাসুমদের ঘরের পাশে হচ্ছে। দেখা যাক বিকে লুকাস তোমার আন্দাজটা মেলে কি। হ্যাঁ, কালকে তালপুকুরে আছে, আছে।
ছজন করে হলেই ভালো।
একটু সোজা হবে, এইদিকে বলে এলে একটু সোজা হবে।
ওই দিয়েছে
এই ছেলেটাই তো নাম করছে।
ইন্টারেস্টটা বাদ যাবে।
রাহুল বল পেয়েছে নাসির, যাক, বাবু একেবারে ঠান্ডা মাথায় গোল করে দিল, 3-0 হয়ে গেল।
আমি গোলের দিকে তাকিয়ে নিয়েছি, কোন পজিশনে আছে বলটা।
কত ভালো গুলকি শট দিল ভাই, কি শট দিল,
ঠিকই বলেছে, এটাই খেলা হবে নাসিরদের সাথে দ্বিতীয় মতো খেলা হয়নি, খুব ভালো খেলা হচ্ছে,
ভালো খেলা হয়েছে।
কালাম ব্রিগেডের সাপোর্টাররা খুব আফসোস করছে, এনাদের দল ছিল কালাম ব্রিগেড, কেন এনাদের দল ছিল কালাম ব্রিগেড, হেরে গেছে, খুব আফসোস করছে।
ঠিক আছে,
আর বলছে যদি টিমটা থাকতো খেলাটা খুব ভালো হতো, তাই তো মৌমিতা একাদশ। আর মুখ থেকে বলো, মাথা নাহলে ওখানে কি বোঝা যায়? এই দেখ কি রে,
হ্যাঁ
3-0 গোলে আগুয়ান নাসির বাবুসোনা ব্রিগেড, সায়ক একাদশ।
আর হয় এক খেলা
আচ্ছা ঠিক আছে আহমদ মোল্লা, ওকে দেখে নিচ্ছি,
কে বসে গেল একলা ভালো বাবুসোনা আছে আরিফ আছে নাসির আছে ঠিক বলছি পায়ে লেগেছে। হ্যাঁ বল
দেখো ঠিকঠাক হয়েছে কি।
আর মা তিনজন
এই আরিফ চিংড়ি ওখানে কে হেভি খেলছে। হ্যাঁ ও আর
এই আরই ওই হয় ঠিক আছে। বাবু সোনা 4 বলে কি হতো, হয়ে গেল 4টে।
ইভান মানে ওয়েট জানবে কত।
এরা তো আমাদের সঙ্গে হতো একটাই।